আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে অস্থিতিশীল হতে শুরু করেছে চারিদিকে এক ধরনের অস্থিরতা নানা বিষয় সংকট সবচেয়ে বড় সংকট যেটা সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের মধ্যকার সৌহার্দ্য এবং সম্প্রীতির যে ঐতিহ্য সেটা ধ্বংস করবার একটা প্রয়াস নানা জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে চারপাশের দেশগুলোতে কোথায় কি হচ্ছে সেটা বিবেচনা না নিয়ে বাংলাদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একসাথে পথ চলছে বহু বছর ধরে কিন্তু আমরা লক্ষ্য করছি সাম্প্রতিক কালে এক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা নানা মহল থেকে হচ্ছে দেশের ভেতর থেকে এবং বাইরে থেকে এমনকি ইস্কনের একজন নেতাকে গ্রেপ্তার করবার পরেও যখন আদালত প্রাঙ্গনে একজন আইনজীবীকে যিনি ধর্মীয় বিবেচনা থেকে বা যার ধর্মীয় পরিচয় মুসলিম তাকে হত্যা করবার পরেও বাংলাদেশের কেন তারা তাদের ফাদা পাতে বাংলাদেশের জনগণ পা দেয়নি এবং আমরা আশা করবো যে এই দুষ্কৃতকারী যে ধর্মেরই হোক না কেন এই ধরনের সেটা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বাকিরা সেখানে পা দেবে না বলেই আমাদের প্রত্যাশা এই যে চট্টগ্রামের নির্মম ঘটনার কথা বললাম সেই ঘটনার পরেও বাংলাদেশে কোন রকমের সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটলো না এর কৃতিত্ব কিন্তু বাংলাদেশ নিতে পারছে না বরং উল্টোটা এখন আমরা লক্ষ্য করছি কিন্তু এই কৃতিত্ব তো বাংলাদেশ বাংলাদেশের জনগণকে অবশ্যই দিতে হবে বিশেষ করে হত্যার শিকার হওয়া আইনজীবী তার ক্ষেত্রে দিতে হবে এবং আরেকটি ক্ষেত্রে আমরা বলতে পারি যে হত্যা শিকার হওয়া আলিফের পিতা যেভাবে জনগণের প্রতি আহ্বান রেখেছেন সহিংসতা ও প্রতিহিংসার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন হিন্দুদের হিন্দু সম্প্রদায়ের কোন আক্রমণ যেন হয় তার জন্য তার যে আহ্বান তিনি যে পুত্র শক্তি পাশ কাটিয়ে দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করেছেন তার জন্যে আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ এটি একজন সুনাগরিকের কাজ এবং মাথায় রাখতে হবে যে বাংলাদেশে যে ধর্মের মানুষই কেন তিনি বাংলাদেশের নাগরিক তার নাগরিকত্বকে তার ধর্মীয় পরিচয় দিয়ে বিবেচনা করলে হবে না সে কোন কমিউনিটি সে কি বা নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর তার জাতীয়তার পরিচয়কে সেগুলোতে বিচার করলে হবে না এ সত্যি আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় মিডিয়ায় এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ক্রমাগত কিছু মিস ইনফরমেশন বা ডিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং বাংলাদেশের মানুষকে তা ক্ষুব্ধ হচ্ছে কিন্তু এর বিরুদ্ধে উগ্র প্রতিক্রিয়া দেখালে চলবে না এর বিরুদ্ধে গঠনমূলক সাংবাদিকতা ও বিশ্ব মিডিয়ায় প্রকৃত চিত্র তুলে ধরবার বদলে কথায় কথায় যদি আমরা ভারত বিরোধিতা প্রচার করি এবং এক শ্রেণীর করছেন এবং এটা করে তারা কিছু মানুষকে খেপিয়ে তুলতে চেষ্টা করছেন তার পরিণতি কিন্তু আসলে ভালো হবে না আমরা কারোর সঙ্গে বিরোধিতা করতে চাই না কিন্তু আমরা আমাদের ন্যায্য হিসা আদায় করতে চাই আমরা সম্মানের সঙ্গে বাঁচতে চাই কিন্তু বৈরিতা সংঘাত সংঘর্ষ কারো জন্য কল্যাণকর নয় সেটা ভারতের জন্য নয় বাংলাদেশের জন্য নয় আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করবেন বা কেউ কত অবশ্যই করেছে যে গত আটাশে ডিসেম্বর নিউ ইয়র্ক টাইমস এর একটা প্রতিবেদনের কথা এবং এই প্রতিবেদনটি আটাশ নভেম্বর আমি খুব বললাম এই প্রতিবেদনটিতে শিরোনাম ছিল এরকম যে বাংলাদেশ ভারত এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ত এই অতিত্ততা দূর করবার জন্যে সম্মিলিতভাবে আমাদের উদ্যোগী হওয়ার সময় এখন ঘৃণার বিষ ছড়ানোর পরিণতি হবে ভয়াবহ ঘৃণা দিয়ে আসলে কোনো সমস্যার সমাধান হয় না ভালোবাসার হাটটা বাড়িয়ে দিতে হবে আমরা আমাদের ভালোটা আমরা যে কারুর উস্কানিতে পা দিচ্ছি না আমরা যে উগ্রতা প্রচার করছি না সেটা যদি আমরা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারি এবং যে কোনো মিথ্যে ইনফরমেশনের বিরুদ্ধে অপপ্রচারের বিরুদ্ধে প্রকৃত তথ্য যদি আমরা জানি হাজির করতে পারি বিশ্ববাসী আমরা হাজির করতে পারি আমরা যদি হব একদল গঠনমূলক সমালোচনা এবং বিশ্বমিডিয়ার প্রকৃত চিত্র তুলে ধরবার পদ আমরা লক্ষ্য করছি একদল মানুষ ভারতীয় দূতাবাস ঘেরাও হিন্দু ক্ষীর্ণ হিন্দুদের বিরুদ্ধে ঘৃণা ছড়াবার পথে হাঁটছেন এর কোনো অবস্থাতেই বাংলাদেশে বন্ধ হতে পারেন না এর ফলে ভারতকেই সুবিধা করে দেয়া হবে আপনি অত বলতেন যে ভারতের আগরতলায় কি হয়েছে অবশ্যই সেটা আমাদের জন্য আমাদের সার্বভৌমত্বকে আঘাত করবার একটা চেষ্টা হয়েছে এবং জানিয়েছি। কি বলেছেন সেটা আঘাত করেছে কিন্তু তারা যেন আমাদের হাতে আমরা যেন এমন কিছু না করি ওই যে পতাকা পুড়িয়ে ফেলা সেখানে হচ্ছে ভারতে হচ্ছে আবার এখানেও হচ্ছে পায়ের নিচে ভারতীয় পতাকাকে ফেলে দেয়া কোনোটাই ভালো নয় কিন্তু আরেকজন খারাপ বলে আমি তো খারাপ দিয়ে সেটা প্রতিহত করতে পারবো না মোকাবেলা করতে পারবো না উচিত হবে না আমরা প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করব আমরা আমাদের প্রতিটা দাবি করব আমরা সম্মানজনক ভাবে তাদের সঙ্গে মাথায় রাখতে হবে যে কার কি শক্তি নিঃসন্দেহে তাদেরও যেমন শক্তি আছে আমরাও ক্ষুদ্র নই কিন্তু আমরা কি বৈরিতা চাই আমরা কি সংঘাত চাই আমরা তো বন্ধুত্ব চাই আপনি সবাইকে অস্বীকার করতে পারেন ভারত আমাকে অস্বীকার করতে পারবে না আমি ভারতকে অস্বীকার করতে পারবো না আমাদের পাশাপাশি চলতে হবে স্বৈর শাসকের আমলে ভারতীয় ভূমিকা আমরা সবাই জানি এবং এই ভূমিকাটাই আসলে বাংলাদেশের জনগণকে সবচেয়ে বেশি আহত করেছে অনেক ডিসপিউট আছে আমাদের মধ্যে অনেক সমস্যা আছে কিন্তু সবচেয়ে বেশি মানুষ আহত হয়েছে একটা সরকার একজন ব্যক্তি বা একটা দলের প্রতি তার অন্ধ সমর্থনকে মানুষ সমর্থন ভারত বৃহত্তম পৃথিবীর অন্যতম বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে দাবি করে তারা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হবে কিন্তু সেটা ভারতের ভুল হিসাবে এবং তার সেই ভুলের প্রার্থিত হয়তো ভারত করবে আবার ভারতকে বুঝতে হবে যে বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে সেটাকে তাকে অ্যাকসেপ্ট করতে হবে একটা দেশ হিসেবে আর একটা দেশের সঙ্গে রাখতে হবে কাজে আমি মনে করি যে বৃহৎ প্রতিবেশী হিসেবে ভারতের সাথে আমাদের সম্পর্ককে দ্রুত ঠিক করে নিতে হবে ভারতের দিক থেকে আমাদের দিক থেকেও কিছুদিন আগে আমাদের এক অনুষ্ঠানে আহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পেশার মানুষ এসেছিলেন বুদ্ধিজীবীরা এসেছিলেন রাজনীতিবিদরা এসেছিলেন ডিপ্লোম্যাটরা এসেছিলেন সিজিএস আপনারা জানেন যে আপনার কনভারসেশন ভারতীয় বেশ কয়েকজন সুধী জনের ছিল এবং তারা প্রত্যেকেই পরিস্থিতিটা অনুধাবন করতে পেরেছেন আমাদের আমি এর আগে একটা ব্লগে বলেছি যে তাদের সঙ্গে আমাদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে ডাল হয়েছে গেছে দু ঘন্টা কিন্তু সবাই মন খুলে কথা বলেছেন যে আমি মনে করি যে কোনো পক্ষ ফর্মালি হোক ইনফরমালি হোক আমাদের তাদের সঙ্গে সম্পর্কটা ঠিক করতে হবে দ্রুত এবং আমাদেরকে আসলে বুঝতে দিতে হবে

চ্যানেলে এটা সমাধান হবে না ইনফর্মাল চ্যানেলগুলো কাজে লাগাতে হবে কিন্তু দুই তরফের উগ্রতর ফলে বিশ্ব মিডিয়াতে ভারতের প্রচারে প্রতিষ্ঠা হওয়ার সুযোগ কিন্তু বেশি এটা মাথায় রাখতে হবে কারণ ভারতের মিডিয়া শক্তিশালী সারা পৃথিবী তাদের প্রভাব অনেক শক্তিশালী সেটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে রাজনৈতিকভাবে তাদের ইনফ্লুয়েস করবার শক্তি অনেক বেশি তো বাংলাদেশে একটা উগ্রবাদ তৈরি হচ্ছে এটা ভারত নানানভাবে যদি প্রমাণ করতে চায় বা ভারতীয় কোনো কোনো অংশ যদি সেটা চায় সেটা মোকাবেলা কিন্তু আমাদের উগ্রতা প্রকাশের মধ্য দিয়ে হবে না আমরা রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে যা সেটা প্রকাশ করবার মধ্যে দিয়ে সেটা করতে হবে সত্যটা যে যে কথা শুরুতেই বলছেন হিন্দুদের অধিকার রক্ষার নামে ইস্কনের মতো সংগঠনগুলো এই দেশে ভারতীয় এবং আওয়ামী স্বার্থ রক্ষার চেষ্টা করছে বলে কেউ কেউ অভিযোগ করছে এরা সরাসরি হত্যার মতো জঘন্য কাজেও জড়িয়ে পড়ছে বলে অভিযোগ আছে কিন্তু ফ্রান্স সহ পৃথিবীর বিভিন্ন দেশে ইস্কনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আবার অনেক জায়গায় সেটা হয়নি সেটাও মাথায় রাখতে হবে এবং কোথাও কোথাও তারা গোপনেও কাজ করে ফলে ইস্কনের কারণে যদি সনাতন ধর্মের প্রতি বিরূপ ধারণা তৈরি হয় তাহলে এটার বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া তা হিন্দু কমিউনিটির নেতাদের ভেবে দেখতে হবে কিন্তু আমি মনে করি যে ইস্কনের দায় সনাতন হিন্দু হিন্দু ধর্মাবলম্বীদের উপরেও চাপিয়ে দিলে হবে না কাজে এই ফাইন টিউনিংটা আমাদেরই করতে হবে এবং হিন্দু ধর্মাবলম্বী যারা এখানে আছেন যেহেতু সংকটটা এখানে ধর্মের প্রশ্নটা এসে গেছে তাদেরও এগিয়ে আসতে হবে এই সমস্যার সমাধানে আমি বারবার বলি ইস্কন বিরোধিতার নামে হিন্দুদের প্রতি ঘৃণা উৎপাদনের পথ কিন্তু আমাদের পরিহার করতে হবে প্রত্যেকে মানুষ যারা মুসলাম ইসলাম ধর্মে বিশ্বাস করেন তারাও জানেন মানুষের গুরুত্ব সৃষ্টিকর্তার কাছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি কোনো মানুষকে সে যে ধর্মের তাকে আপনি ছোট করে দেখতে পারেন না দেখা উচিত হবে না অন্যরা কি করলো সেটা দিয়ে আমি আমার আচরণ নির্ধারণ করলেও হবে না আমাকে ভালোর পথে থাকতে হবে ভালো কাজটা কথা হবে ভারতে যাই হোক আগরতলায় যাই হোক কিন্তু কথায় কথায় জানা আমরা এই দূতাবাস ওই দূতাবাস ভারতের দূতাবাস ঘেরাও করবো কিছু হলেই তাওদি জনতার ব্যানারে একদল মানুষকে রাস্তায় নামিয়ে দিয়ে বাংলাদেশে উগ্রবাদ ছড়াচ্ছে এমন ধারণা প্রচারের সুযোগ যারা তৈরি করে দিচ্ছেন তারা শুধু ভারতেরই সুবিধা করে দিচ্ছেন না তারা বাংলাদেশকে চরম বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছেন বাংলাদেশে যে ডেভেলপমেন্ট পার্টনার আছে সারা পৃথিবী জুড়ে বিশেষ করে পশ্চিমারা তারা কিন্তু ওই বয়ানগুলোই বাংলাদেশের বিরুদ্ধে যে উগ্রতার যে অভিযোগ সেই বয়ান কিন্তু করবে এবং এটা কোনোভাবেই বাংলাদেশকে সহযোগিতা করবে না আমি চাই আমাদের সবার বুদ্ধ শুভ বুদ্ধির উদয় হোক আমি চাই ভারত বাংলাদেশকে বুঝতে শুরু করুন নতুনভাবে শুরু এবং আমাদের সম্পর্ক শিষ্যের মধ্যে থাকুক এবং দুদিক থেকে কি সম্পর্ক উন্নয়নের একটা আন্তরিক প্রয়াস আমরা দেখতে চাই অবশ্যই ভারতের কাছে আমাদের যে পাওনা ভারতের কাছে আমাদের যেসব সমস্যা তাদের সঙ্গে সেগুলো সমাধান করবার চেষ্টাটা আমাদের ক্রমাগত চালিয়ে যেতে হবে তারা যদি কোনো অন্যায় পদক্ষেপ নেয় অবশ্যই আমাদের প্রতিবাদটা জারিয়ে রাখতে হবে কে তো সম্পর্কটা বজায় রাখবার চেষ্টাটা আমাদের করতে হবে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার